আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে জানাই Misore Bazaar বিডির পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের বিভিন্ন ধরনের খেলনা যত রকম আইটেম আছে সকল ধরনের প্রোডাক্ট আজকে আপনার দেখাবো। এটির লোকেশন হচ্ছে চক বাজার। তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো। দেখাবো হচ্ছে ভাইয়ের মাধ্যমে, এই দোকানের একজন স্টাফ, তো ওনার মাধ্যমেই আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখাবো। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোকানে কি কি খেলনা, কি কি প্রোডাক্ট গুলো আছে আর কি, মানে কি কি খেলনা প্রোডাক্ট আছে একটু নামগুলো বলতেন যে এই খেলনা আছে আমাদের কাছে।
এই যে বর্তমান ভাইরাল বেলুন, ঝিলমিল বেলুন বলে, এই যে জি ভাইরাল ঝিলমিল বেলুন।
ভাইরাল বেলুন নাকি এগুলা বলা হয়? এটা কি বলা হয়? Viral balloon.
জি ঝিলমিল বেলুন বর্তমানে এটা ভরপুর চলতেছে পিএসসিতে, তারপরে ওই জায়গায় গেলে ভরপুর পাওয়া যাবে।
জি জি জি। এটা এটা প্রাইস কেমনে কি এটা হবে আর এটা কিভাবে ফুলাবে? ঝুলানো আছে না?
জি
তো এগুলো কি ফেটে যাওয়ার তো আশঙ্কা আছে তো মনে হয় নাকি?
না না, পরিমাণের বেশি ফুলাইলে ফেটে যাবে, আর যদি সাইজ মতন ফুলাই তো ঠিক থাকবে।
ফেটে যাবে না? না হ্যাঁ। ওই একটা বেলুন আমাদের একটু পেরে দেখান দেখি একটু, বা এটা একটু দেখি আমরা। আর
একটা মারলাম,
এগুলো দেখতে পারছেন, দেখতেই পারছেন কিন্তু বেলুনগুলো কিভাবে আসলে ফুলায়। তো শুরু করেন ভাইয়া একটু। দেখতেই পারছেন কিন্তু বেলুনগুলো, এগুলো কিন্তু খুবই আকর্ষণীয় বেলুন।
এভাবে টান দিতে হবে, এভাবে দুই সাইডে টান না দিলে গোল হবে না, টান দিতে হবে।
হ্যাঁ, গোল হওয়ার পরে আপনি
টান দেওয়ার পরে এবার পাম্পার পাম্পারটা দিয়ে এভাবে ফুলানোর পরে একটা কানি মুখ খোলা,
জি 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 খুবই আকর্ষণীয় দুর্দান্ত বেলুন কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ধরনের বেলুন কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন খুবই কম দামে। কারণ আমরা আপনাদেরকে দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে খুবই ভালো ভালো প্রোডাক্টগুলো দেখাই।
এই যে অংশ একটা কারি বের করে
আজকে আপনাদের খেলনা যাবতীয় প্রোডাক্ট দেখাবো আর কি এই ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ।
এটা বর্তমানে বাংলাদেশে ভাইরাল।
এভাবে,
এটা কিন্তু ভাইরাল বেলুন, কিন্তু আপনার ভাইরাল বেলুন নামে কিন্তু এগুলো পরিচিত আর কি।
তারপরে এভাবে টান দেওয়ার পরে এভাবে একটা গিট্টু মারবে।
এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, ভাইরাল বেলুন হিসেবে পরিচিত যেহেতু এই বেলুনগুলো। এগুলো প্রাইস গুলো কত করে ভাই পিস প্রতি আপনাকে কত করে বেচেন?
এটা ভাই প্রতিদিন উঠানামা করে,
এটা হচ্ছে চায়না মাল, চায়না প্রোডাক্ট, এটা সবসময় এক রেট থাকে
ও
রেট উঠানামা করে।
না,
এটা এটা এখন বিক্রি করতে আছে আপনার বাইশ টাকা।
তো এখন বিক্রি করতেছেন কত করে?
বাইশ টাকা করে বর্তমান চলতেছে।
বাইশ টাকা করে বিক্রি করতেছেন আর কি।
জি
তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। তো দেখলেই দেখতেই পারলেন কিন্তু এই খুবই দুর্দান্তভাবে বেলুনটি কিন্তু ফুলানো হলো, ভাইরাল বেলুন, ভাইরাল বেলুন হিসেবে পরিচিত।
এটা ওঠেন, এটা পঞ্চাশ টাকা আশি টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
আপনারা কিন্তু বাইশ টাকা দিয়ে কিনে আপনারা কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, যে যত বিক্রি করতে পারে আর কি। খুবই কম দামে বেলুন কিনে আপনারা সর্বোচ্চ লাভে বিক্রি করতে পারবেন। তো আর এরপরে কি কি আকর্ষণীয় জিনিস আছে আপনার দোকানে? এরপরে কি আকর্ষণীয় জিনিস আছে?
স্পাইডারম্যান এই যে বাঘমুখ এসে আছে পোলা বাইনে, বাঘমুখ একশো টাকা ডজন।
হ্যাঁ, একশো টাকা ডজন, মানে বারো ডজন, বারোটা বারো পিস একশো টাকা।
জি বারো পিস একশো টাকা, বারো পিস একশো টাকা স্পাইডারম্যান।
দেখতেই পাচ্ছিলেন কিন্তু বারো পিস মাত্র একশো টাকা।
তারপরে
তো আপনারা এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, বারো পিস একশো টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে, কোয়ালিটি আছে, এটার মধ্যে বহুত ডিজাইন আছে, বহুত কোয়ালিটি।
তো যারা ব্যবসা বাণিজ্য করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের এই মুখোশ কিন্তু নিতে পারেন। এবং এবং বেলুন আছে কিন্তু অফুরন্ত বেলুন আছে। এই এগুলো
চুই বেলুন আছে পাঁচশো পিস, পাঁচশো পিস ডায়মন্ড চুই বেলুন বলে।
পাঁচশো পিস,
জি
একশো পিস মাত্র একশো চল্লিশ টাকা।
পাঁচশো পিস কয়টা? মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ, ডায়মন্ড তুই বেলুন বলে।
দেখতেই পাচ্ছেন কিন্তু পাঁচশো পিস একশো চল্লিশ টাকাতে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
এই যে মুখোশ
তারপরে যে কম দামে
আমাদের
আছে, মুখোশ
মুখোশ আছে ষাট টাকা।
ষাট টাকা বারোটা না?
জি,
জি জি,
বারো পিস
ষাট টাকা বারো এলইডি লোন,
ষাট টাকা, পাঁচ টাকা পিস পড়ে।
ষাট টাকা, পাঁচ টাকা পিস করে।
এলইডি লোন, এলইডি লোন।
আপনারা কিন্তু এগুলো বিশ টাকা করে বিক্রি করতে পারবেন আর কি কমপক্ষে। তো আমাদের ছাতা, মিনি ছাতা আছে, এটা কি লাইটে জ্বলে ভাইয়া?
তারপরে যে কিছু লাইটিং মাল আছে,
জি, লাইট
এলইডি লোন, এলইডি লোন
লাইট জ্বলে না? এটা কি বড় সাইজ আছে না এগুলো এই সাইজই?
এগুলা এই যে
প্যাকেটে পঁচিশ টাকা, প্যাকেটে পঁচিশ টাকা করে থাকবে, পনেরো টাকা পিস।
তো ছোট ছোট বাবুদের খেলনা কিন্তু দুর্দান্ত। এগুলো ছোট প্যাকেট না?